যৌনতা যারা করে, যৌনকর্মী যারা, তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে। যৌনকর্মীরা কি রাস্তায় নেমে তারা কি অধিকার চাইছে? তুমি এই কথা বলতে যাবে কেন? তাহলে আমরা যারা ইসলাম সম্পর্কে জ্ঞান রাখি না, দ্বীন সম্পর্কে যাদের জ্ঞানের কমতি আছে, তারাই এইসব জায়গায় গিয়া নারীর অধিকার প্রতিষ্ঠার কথা বলে নারীর অধিকার ক্ষুণ্ণ করার জন্য বসে আছে, ঠিক কিনা? আপনারা বড় আশ্চর্য হবেন, তারা যে সংস্কারগুলো চেয়েছে তার ভেতরে একটা জঘন্য সংস্কার হলো যৌনকর্মী যারা আছে, যে সমস্ত নারীরা যৌনকর্মীর কাজে লিপ্ত, এদের ব্যাপারে তারা বলল এদেরকে শ্রমিক হিসাবে তাদের মর্যাদা দিতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। আচ্ছা, যে সমস্ত নারীরা যৌনকর্মী হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করেছে, আপনি যদি তাকে প্রশ্ন করেন আপনার মেয়েটাকে কি আপনি যৌনকর্মী বানাবেন, সে কি জবাব দেবে? না। সে চায় তার মেয়েটা হয় ডাক্তার হবে, না হয় ইঞ্জিনিয়ার হবে, না হয় ব্যারিস্টার হবে। অর্থাৎ সেই যৌনকর্মী হলো সে এটার স্বীকৃতি চায় না বলে সে এই কথাই চিন্তা করে আমার সন্তান যেন আমার মতো না হয়। আর ওনারা এখানে বলল যে যৌনকর্মীদেরকে তাদেরকে বৈধতা দিতে হবে, অর্থাৎ তারা এটা কর্ম করে, এদেরকে কর্মের শ্রমিকের অধিকার দিতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। অথচ ইসলাম বলছে এই ব্যাপারে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খবরদার, জেনা করা তো দূরের কথা, ওয়ালা তাকরাবু জিনা, জেনার নিকটবর্তীও হয় না। নিষেধ করছেন কে? আল্লাহ। করবেন তো পরের কথা, কাছেই যেতে নিষেধ করা হয়েছে। ইন্নাহু কানা ফাহিশা, আল্লাহ পাক বলছেন নিশ্চয় নিঃসন্দেহে জেনা হলো অত্যন্ত জঘন্যতম একটি পাপের কাজ। ওয়াসাআ সাবিলা, এটা মন্দ পথ, খারাপ পথ, ভালো পথ নয়। যারা যৌনকর্মী হয়েছে সাধে হয় নাই, আনন্দে যৌনকর্মী হয় নাই, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? যখন সব পথ তার বন্ধ হয়ে গেছে তখন সে এই পথ নিজের জন্য বাছাই করেছে। বরঞ্চ তাদের সংস্কারটা এখানে এই চাওয়া দরকার ছিল, যত যৌনকর্মী আছে কেন সেই যৌনতার ভেতরে লিপ্ত হলো, এটা যাচাই বাছাই করে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, যৌনচার থেকে নারীদেরকে ফিরায় আনতে হবে, ঠিক কিনা? এটা না আছে।
আমার বন্ধুগণ, এরপরে কিছুদিন আগে দেখলাম কয়েকজন প্লেকার্ড নিয়ে দাঁড়ায় আছে, পেস্টুন নিয়ে দাঁড়ায় আছে, তারা যৌনতার স্বাধীনতা চায়। নাউজুবিল্লাহ বললেন না? অর্থাৎ সেই যৌনতার স্বাধীনতা চাই মানে হলো সেই যেভাবে খুশি সেইভাবে যৌনতা করবে, এটাকে বৈধতা দিতে হবে। নাউজুবিল্লাহ পড়ে। আরো একটা জঘন্য কথা বলি, স্বামী এবং স্ত্রীর ভেতরে কিছু কিছু স্বামীদেরকে, যদিও অধিকার স্ত্রীর চাইতে স্বামীকে একটু বেশি দেওয়া হয়েছে, এর জন্য স্বামীদেরকেও ওই যে বললাম না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নারীর যেমন পুরুষের যেমন তার স্ত্রীর উপর অধিকার আছে, নারীরও ঠিক তেমন অধিকার আছে। ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। তবে হ্যাঁ, পুরুষকে একটু বেশি অধিকার দেওয়া হয়েছে। এই জন্য আপনার স্ত্রীর শারীরিক সক্ষমতা আপনাকে বুঝতে হবে। কথা বুঝতে পেরেছেন? স্ত্রীর চাহিদা কি, এটা আপনাকে বুঝতে হবে। তো এই ক্ষেত্রে অনেক পুরুষ এমন আছে যে স্ত্রীর অসুস্থতা হলেও সে তার স্ত্রীর সঙ্গে মেলামেশা করতে চায়। এটা অপরাধের কিছু নয়, তবে স্ত্রী যদি স্বামীকে বুঝায় নিতে পারে, আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে স্বামী যদি প্রতিনিয়ত স্ত্রীর উপর অত্যাচার করে এই বিষয়টা নিয়ে, তারা বলল এটাকে ধর্ষণ হিসাবে সাব্যস্ত করতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে চিন্তা করেন আমরা কোন দিকে যাচ্ছি। নারী সংস্কার বিষয়ক কমিটি যারা গঠন করলো, তারা নারীদেরকে কোন কাতারে নিয়ে সামিল করতেছে? এটা তো আরো ভাষা হতে পারে, যেমন স্ত্রীর অধিকার হরণ করেছে স্বামী, এমন কথা হইতে পারত। এটা হতে পারত যে স্ত্রীর উপরে স্বামী নির্যাতন করেছে, এমন কথা হতে পারত। ধর্ষণ তো স্বামী স্ত্রী হয় না, ধর্ষণটাকে এই পৃথিবীর কেউ ভালো চোখে দেখে না। স্বামী স্ত্রীর একটা বৈধ সম্পর্ককে আপনি যদি ধর্ষণের অধিকার যদি চান, তাইলে এই বাংলাদেশে কত মামলা যে স্ত্রীরা স্বামীর বিরুদ্ধে করবে তার কোনো হিসাবই থাকবে না, ঠিক কিনা? এমনিতেই নারী নির্যাতনের মামলায় পুরুষরা অতিষ্ঠ হয়ে গেছে। আমাদের দেশে এরকম অসংখ্য নারী আছে, তার স্বামীর সঙ্গে সংসার করতে মনে চায় না, অথবা কোনো কারণবশত তার পরকীয়া আছে, পর পুরুষের সঙ্গে তার সম্পর্ক আছে, এখন সে এই স্বামী থেকে অব্যাহতি চায়, তখন মিথ্যা মামলা দিয়া তার স্বামীকে হয়রানি করে। এরকম আছে না? পুরুষ নির্যাতন হচ্ছে অহরহ, যা চোখু লজ্জায়, সমাজের লজ্জার ভয়ে পুরুষরা বলতে পারে না, ঠিক না?
কিন্তু এখন সেখানে যদি স্বামী এবং স্ত্রীর এই বিষয়টাকে ধর্ষণ বলে চালানো হয়, তো দেখবেন প্রতিনিয়ত খালি ধর্ষণ মামলা হবে, স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে করবে। কথা কি বুঝতে পারছেন? তো সুতরাং ইসলাম বলছে না, স্বামী এবং স্ত্রী হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, একজন আরেকজনের জন্য আবরণ স্বরূপ হবে, পোশাক স্বরূপ হবে। আর অন্যদিকে তারা স্বামী এবং স্ত্রীর মিলামেশাটাকে যদি জোরপূর্বক হয় সেটাকে ধর্ষণ বলছে। আমরা বলবো যে না, এটা যদি এমন যদি হয়, কোনো পুরুষ যদি এমনটা তার স্ত্রীর উপর বল প্রয়োগ করতে যায়, স্ত্রীর অক্ষমতা আছে, অসুস্থতা আছে, শারীরিকভাবে সে এই মুহূর্তে সক্ষম নয়, এইরকম অবস্থায় যদি বারংবার যদি তার উপরে যদি বাধ্যতা করে বা তার উপরে যদি সে বল প্রয়োগ করে, এটা নির্যাতন হতে পারে অথবা এটা অন্য কোনো ব্যবহার হতে পারে, ধর্ষণ হতে পারে না। সুতরাং এইভাবে আজকে নারীর অধিকারের কথা বলে নারীর আত্মমর্যাদা সম্মানকে বিনষ্ট করা হচ্ছে। যৌনকর্মী যারা আছে তারা কি রাস্তায় নেমে নিজের পরিচয় দেয় আমি যৌনকর্মী? কথা বলেন, দেয়? সেও আড়ালে থাকে। এখন আপনি তাকে যৌনকর্মী বলে তাকে রাস্তায় নামায়া তার সম্মান ইজ্জত নষ্ট করার জন্য তো আপনি বসে আছেন। এইভাবে আরো অসংখ্য আছে। তো এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বললেন, তারা যে সংস্কার চেয়েছে, যেগুলো সম্ভব অতি তাড়াতাড়ি এই সংস্কারগুলো করার জন্য সংস্কার কমিটিকে তাগিদ দেওয়া হয়েছে। আমরা বলবো এই বিষয়তে ইসলামের সাথে যেগুলো সাংঘর্ষিক আছে এগুলোকে পরিহার করতে হবে। ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? যদি তা যদি করা না হয়, ইসলামের সাথে যেগুলো সাংঘর্ষিক এগুলো যদি করা হয়, তাহলে বিগত দিনেও ইসলামের সাথে সাংঘর্ষিক কাজ করার কারণে এই রাষ্ট্রের জনগণ অতিষ্ঠ হয়ে জালেমদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, ঠিক কিনা? এখন আপনারাও যদি ইসলামের বিপক্ষে গিয়ে কাজ করেন, তখন রাষ্ট্রে আবারও আরেকটা আন্দোলন হতে পারে। এই জন্য আমরা বলবো এটাকে অতি দ্রুত যেখানে আছে এখানে স্টপ করে দেন। এই ব্যাপারে আলেমদের সঙ্গে বসে কথা বলতে হবে, এই ব্যাপারে গণ্যমান্য বিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে বসে কথা বলতে হবে। এই সংস্কার কমিটি কারা গঠন করলো, এটাতে কারা কারা আছে, এটাকে দেখে পুনরায় এটাকেই সংস্কার করতে হবে আগে, ঠিক কিনা? আগে নিজে সংস্কার হইতে হবে, পরে অন্যরা সংস্কার করতে যাবে।
সুতরাং ইসলাম নারীকে কোনোভাবে বঞ্চিত করেনি, বরং ইসলাম নারীকে সর্বোচ্চ অধিকার দিয়েছে। ঠিক কিনা? তাহলে আজকের এই আলোচনার মধ্য দিয়ে আমরা কি জানলাম? ইসলাম নারীকে অধিকার দিয়েছে। একজন নারী তার পিতার কাছ থেকে অধিকার পায় কন্যা হিসাবে, স্বামীর কাছ থেকে অধিকার পায় স্ত্রী হিসাবে, ভাইয়ের কাছ থেকে অধিকার পায় বোন হিসাবে, এবং ঠিক তেমনিভাবে অভিভাবক হিসাবেও তিন জায়গায় সে অধিকার পায়, এবং সম্পদের মালিকও তিন জায়গায় হয়। ঠিক কিনা? এবং ইসলাম নারীর অধিকার দিয়েছে, এই বাবার চাইতে মায়ের গুণ মর্যাদা তিন গুণ বৃদ্ধি করে দিয়েছে। এমনকি মায়েদের পদতলে আল্লাহ তাআলা জান্নাত আছে বলে রাসূলুল্লাহর জবান দিয়ে বের করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং ইসলাম নারীর মর্যাদা কোনো অংশেই কমায়নি, বরং নারীর মর্যাদা বহু অংশে বৃদ্ধি করেছে। আমি বলবো, ওই সংস্কার কমিটিতে যারা আছেন, কোরআন রিসার্চ করেন, ইসলাম রিসার্চ করেন, কোরআন হাদিস পড়েন, বুঝেন, তখন বুঝতে পারবেন আপনি যদি নারীর অধিকার চান, কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাহর বিকল্প নাই। ঠিক কিনা? ইসলামই পারে, কোরআনই পারে, রাসূলুল্লাহর সুন্নাহই পারে একজন নারীর অধিকার পরিপূর্ণভাবে সমাজে, রাষ্ট্রে, পরিবারে পরিপূর্ণ প্রতিষ্ঠা করতে। এজন্য আসুন কোরআনের দিকে, আসুন ইসলামের দিকে, আসুন রাসূলুল্লাহর আদর্শের দিকে। রাষ্ট্রেও শান্তি হবে, পরিবারেও শান্তি হবে, সমাজেও শান্তি মিলবে। আল্লাহ রাব্বুল আলামিন যত কথা বলেছি, আপনারা যারা শুনেছেন, প্রত্যেকটা কথার উপরে আমাকে এবং আপনাদের সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।